আসসালামু আলাইকুম, Dr Elektrik Tips পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি দেখাবো একটি ডিসি 9 ভোল্টের মোটর দিয়ে কিভাবে আপনারা ডিসি 5 ভোল্টের মোটর তৈরি করবেন। তো আমি মোটরটা খুলেছি, আপনারা দেখতেই পারছেন। আমি এই যে রোটার, এই রোটারের কয়েলটা কিন্তু আমি আগে থেকে খুলে নিয়েছিলাম। তো আমার হাতে যেটা দেখতে পারছেন এটা কিন্তু এই রোটারেই পেঁচানো ছিল। তো আমি এখন একটি 26 নাম্বার কয়েল, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 26 নাম্বার কয়েল। এটা আমি এখন রোটারে সুন্দর ফিলি প্রত্যেকটা 5টা প্যাচ করে আমরা সুন্দর ফিলি পেঁচিয়ে দিব এটা রোটারের সাথে। তো আপনারা কিন্তু এটা দেখে দেখে একটি 9 ভোল্টের মোটরটাকে 5 ভোল্টের মোটর তৈরি করে ফেলতে পারেন। তো এখানে প্রথমত কানেকশন দেওয়ার জন্য কিন্তু আমরা এখান থেকে এটা একটু যে কোনো ধারালো কিছু দিয়ে এটা সুন্দর করে নিকিলটা উঠাই দেব। তো আপনারা দেখতেই পারছেন এটা আমি পেঁচিয়ে দিচ্ছি। তো আপনারা ঠিক এইভাবে মাঝখানে একটা পয়েন্ট ফাঁকা রেখে এটা সুন্দর করে একটা রাউন্ড দিয়ে পেঁচিয়ে দেবেন। তো আমার এটা পেঁচানো হয়ে গেল। অবশ্যই ভিডিওটা একটু কেটে কেটে দিয়েছি, আপনারা দেখে আসলে বুঝে নেবেন। তো আমি এখন মোটরটার পিছনে যে কার্বন সাইডটা থাকে এটা সুন্দর করে লাগিয়ে দিব। আর সবথেকে বড় কথা কি, একটি 9 ভোল্টের মোটর কিন্তু দিয়ে কোনো চার্জার ফ্যান তৈরি করা যায় না। চার্জার ফ্যান তৈরি করতে গেলে কিন্তু 12 ভোল্টের অথবা 6 ভোল্টের এই ধরনের মোটর দিয়েই কিন্তু চার্জার ফ্যান তৈরি করা হয়। তো এটা হলো 9 ভোল্ট। আপনারা সকলেই জানেন 9 ভোল্টের কোনো ব্যাটারি কিন্তু হয় না। আপনারা যদি 3.7 ভোল্ট সিরিজ করে দেন তাও কিন্তু 9 ভোল্ট মেলে না। তো এজন্যই একটি 9 ভোল্টের মোটর আপনারা চাইলে 5 ভোল্ট বানাই নিতে পারেন এইভাবে। আমার কমপ্লিট করা হয়ে গেছে। তো মোটরটা আমি এখন চালাবো, আপনারা সরাসরি দেখতে পারবেন। মোটরটা কিন্তু চলছে পুরো 775-এর যে একটা আওয়াজ, সেই আওয়াজটাই মোটরে দিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি মোটর 9 ভোল্টের মোটর দিয়ে 5 ভোল্টের মোটর তৈরি করতে পারেন। তো আজকের রিভিউ এটাই ছিল। অবশ্যই ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতেই পারলেন যে আমি একটি 3.7 ভোল্টের ব্যাটারি দিয়েই মোটরটা কিন্তু চালু করলাম। তো ভিডিও এটাই ছিল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।